ওই ভিখারি সরকার 1000 টাকা টোটোর কাছ থেকে নিতে চাইছে, টোটোর বেকারদের কাছ, মাসে 100, একসঙ্গে 600 টাকা আর 1000 টাকা, 1800 টাকা বছরে, 1200 আর 600 টাকা। কেউ দেবেন না, কেউ দেবেন না, রেজিস্ট্রেশন করবেন না। কয়েক লক্ষ টোটো আছে। আমি বিরোধী দলনেতা দায়িত্ব বলছি, আপনার যদি কেশাগ্র স্পর্শ করে লোকাল মন্ডলকে জানাবেন, মন্ডল সভাপতি আমাকে জানাবে, আমি দায়িত্ব নিচ্ছি। I am taking full responsibility. এক টাকাও দেবেন না। তাই তো নাকি টোটো যারা এসছেন হাত তুলুন তো, দেবেন না তো টাকা? প্রমিস? বাকিটা আমি বুঝে দেবো। রুটি রুজিতে হাত দিলে দেখা হবে, ঠিক আছে? সারাদিন চটি চাটে আইসি, এই 5 টাকা যে ধরেছে তৃণমূল তুলে দিয়েছে এই বেটা আইসি কে, বলছে কিছুদিন থাক, বাড়িতে রেশন দিয়ে দিচ্ছি, সংসার চালিয়ে দিচ্ছে থানা থেকে। আপনাকে যেতে হবে, বসার চেয়ারও পাবেন না, চা তো দূরের কথা, জলও দেবে না। অনেক পথ বাকি, পিকচার তো अभी বাকি হ্যায়। কেউ ধরা টরা পড়েনি। টিএমসি এখানকার এই যে মনোজ টিগ্গাজি বলেছে সারাদিন চটি চাটে আইসি, এর সঙ্গে টিএমসির বন্দোবস্ত হয়েছে। আইসি তো ছোটখাটো ব্যাটার, এসপি আর ডিজিরও টেংরি নড়ছে। কেন নড়ছে? এসটি কমিশন ভারতবর্ষের কান ধরে ফেলেছে। ST commission, schedule tribe commission কান ধরেছে, তাই পা কাঁপছে। ভারতবর্ষের স্পিকার ওম বিড়লা তিনি রাজ্যের মুখ্য সচিবকে বলছেন রিপোর্ট পাঠাও। আমি বলে রাখলাম এসপি Jalpaiguri ব্যাগ গুছিয়ে রাখুন, দিল্লি যেতে হবে, প্রিভিলেজ কমিটি ডাকবে, আপনাকে যেতে হবে, বসার চেয়ারও পাবেন না, চা তো দূরের কথা, জলও দেবে না। অনেক পথ বাকি, পিকচার তো अभी बाकी है। ये तो सभी ट्रेलर देख रहा है आप, अभी तो सिनेमा बाकी है।
পুলিশ ইলেকশনের মামলা করেছি কলকাতা হাইকোর্টে। এই 5টাকে যে ধরেছে, তৃণমূল তুলে দিয়েছে এই বেটা আইসিকে। বলছে কিছুদিন থাক, বাড়িতে রেশন দিয়ে দিচ্ছি, সংসার চালিয়ে দিচ্ছে থানা থেকে। এই যে মহিষ পাচার করছে না, গরু পাচার করছে, দেখেন না আপনারা? আর বালির তো কোনো অস্তিত্ব নাই, পাথর তো নেই। এরা কি করবে? এদের মালিক যাকে আমি হারিয়েছি 1956 ভোটে, যাকে আবার হাঁটাবো ভবানীপুরে, মমতা, খালা মমতা, বাংলাদেশি রোহিঙ্গাদের নেত্রী।